বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমি এখন মুরগির মাংস ভুনা করব। তো মুরগির মাংস ভুনা করতে যা যা লাগবে, প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা হালকা বাদামি কালার করে ভাজতে হবে। দিয়ে দিব গরম মশলা, তেজপাতা, পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে আসছে। এখন দিয়ে দিব আমি মরিচ। যে যতটুকু ঝাল খাও ততটুকু ঝাল দিবে, বাট আমি ঝাল কম খাই তাই ঝালটা কম দিব। পরিমাণ মতন ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিব হলুদ, তারপরে দিয়ে দিব আদা রসুন বাটা পরিমাণ মতন। তারপরে আমি আবার বাটা মশলা খাই, মরিচ ফ্রিজে রেখে আমি আইস কিউবে রেখে এরকম করে রেখেছি। আপনারা যদি পারেন এরকম মরিচ বেটে এরকম করে রাখতে পারেন, যখন লাগবে তখন একটা একটা করে বের করে রান্না করতে পারেন। আমি বাটা মশলা খাই, মরিচটা দিয়ে দিলাম। অ্যাড করে দিব পেঁয়াজ বাটা একটু। এখন লাড়া দিব, স্বাদ মতন লবণ, ভালো করে লাড়া দিতে হবে। এখন মশলা কষানো হয়ে গেছে, কালারটা খুবই সুন্দর এসেছে। তারপরে ব্রয়লার মুরগির ভাজা ভেজে রেখেছি আগের থেকে আমি, সেই মুরগিগুলো দিয়ে দিব। দেখুন আমি মুরগিগুলো ভেজে রেখেছি খুবই সুন্দর করে, আমি এগুলো দিয়ে দিব। এখন ভালো করে কষিয়ে তারপরে অ্যাড করে দিতে হবে পানি। হয়ে গেল আলহামদুলিল্লাহ আমার মুরগি ভুনা কত সুন্দর হয়েছে দেখুন।
খুবই সুন্দর, খুবই লোভনীয় কালারটা এসেছে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভুনা করে খুবই ভালো লাগবে। ঠিক আছে, দেখুন কালারটা কত সুন্দর এসেছে, কি লোভনীয় দেখতে সেই।